শহরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে তুমুল উত্তেজনা, দুই ডাক্তারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ডক্টরস ডেতে চাঞ্চল্যকর অভিযোগ, ডায়াগনস্টিক সেন্টারের পার্টনারশিপ নিয়ে তুমুল উত্তেজনা। মঙ্গলবার আরামবাগের তিরল রাস্তার উপরে রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তি নিজেকে ডায়াগনস্টিক সেন্টারে দাবি করেন। তিনি বলেন তিনি পার্টনারশিপে আছেন। পাশাপাশি ডায়াগনস্টিক সেন্টারে থাকা একটি ওষুধের দোকান খুলতে গেলে তাকে বাধা দেওয়া হয়েছে। বাধা দিয়েছে দুই ডাক্তার। এই বিষয়ে ওই দুই ডাক্তারকে নিউজ Bangla Disha ফোন করেছিল, কিন্তু তারা কোনো উত্তর দেয়নি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সবটাই তুলে ধরলাম আমরা আমাদের ক্যামেরায়।
বলতে আমার সঙ্গে এই ডাক্তার তিনজনের কথা হয় ভারবেলি, কেননা আমাকে বহুদিন ধরে তিন বছর ফার্মাসি লাইসেন্স নিয়ে পাঁচ হাজার টাকা করে স্যালারি পর্যন্ত দেয়নি হোলসেলের জন্য, সেটা আটকে রেখেছে, এক পয়সা পায়নি। এবং কথার পর যে আপনি দোকানটা করুন, কেননা আপনি এখানে প্রচুর মেহনত দিয়েছেন, করে আমি এখানে থেকে দোকানটা করব বলে সমস্ত কিছু, হ্যাঁ ডাক্তার, হ্যাঁ হ্যাঁ দিয়ে আমি সমস্ত কিছু রেডি করে B pharm advance, computer advance, ওষুধের হোলসেলের জায়গায় অ্যাডভান্স, আমি বেশ কিছু ক্যাপিটাল নিয়োগ করে ফেলেছি।
ডাক্তারবাবুরাই বলেছিলেন, মানে যারা পার্টনার রয়েছে।
এমতো অবস্থায় হঠাৎ ওদের কি বিগড়োয়, ওরা হঠাৎ আমাকে শ্যামাপ্রসাদ দিয়ে একদিন রাত্রেবেলা মোটা টাকার দাবি করে যে ষোলো লক্ষ টাকা দিলে তবে আপনাকে সেন্টারে ঢুকতে দেওয়া হবে। তো ষোলো লক্ষ টাকা কি জন্য দেবো, আমি কি কারণে দেবো, আর কাকে টাকা দেবো? এই ব্ল্যাক মানি ওদের কাছে থাকতে পারে, আমার কাছে তো কোনো ব্ল্যাক মানি নেই, আমি টাকা দিতে পারিনি। তার জন্য আমি আজকে দোকান খুলেছিলাম, খোলার পর দু ডাক্তার যথেষ্ট হেনস্থা করার পর আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং এফআইআর কপি জমা হয়ে গেছে। দু একদিনে প্রশাসন কি ব্যবস্থা করে দেখি, এবং আগামী দিনে সিওএমএইচ থেকে আরম্ভ করে আরামবাগ হসপিটাল সুপার থেকে টোটাল জায়গায় কিন্তু আমি পদক্ষেপে রাস্তায় হাঁটতে, এবং ওনার আমার টেন পার্সেন্ট শেয়ার, এবং এখন নামিয়ে ওটা আড়াই পার্সেন্ট করা হয়েছে।
কত পার্সেন্ট শেয়ার থেকে কত পার্সেন্ট এখন কত
মানে ওটা করেছে ওটার মধ্যে, হ্যাঁ ঠিক আছে, লিঙ্ক পাঠিয়ে, হ্যাঁ হ্যাঁ লিঙ্ক পাঠাবো।
কারা করলো?
আর ইয়ে ও এখন আড়াই পার্সেন্ট করে দেওয়া হয়েছে। ওটার পেছনে জগন্নাথ রায় এবং সুমন্ত দে মেন কালপিট কমিয়ে দেওয়ার পেছনে। এবং সুমন্ত দেও কিন্তু আমাদের সেন্টারে যে গত ষাট লক্ষ টাকা চুরি গেছে, এর মধ্যে ওই দুজন ডাক্তারও ইনভলভ সবাই। তারপরে বিকাশ রায় দায়িত্ব নেওয়ার পর সেন্টারটা আবার নতুন পুরনো জায়গায় ফিরে যায়, নাহলে সেন্টারটা উঠে যেত বা বন্ধ হয়ে যেত। এখনও এখনও দায়িত্বে না থেকে বিকাশ রায় ইনস্টলমেন্টে টাকা ফেল করলে টাকা দিচ্ছে ওদেরকে।
আপনার না, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি সিথির মোড়, ওনার ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার, এবং উনি সম্পূর্ণ সমর্থনে আমাকে দোকান খুলে দিচ্ছেন, ওনার সমর্থনে।
দিয়ে ইনারা বাধা দিচ্ছে।
এনারা বাধা দিচ্ছেন। আমি আইনানুগভাবে আইনানুগভাবে এগোবো, তারপর যা আইনের রাস্তায় যা হবার হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তরুণ কুমার রায়, বাড়ি আমার খাটুল সামন্তখণ্ডে।
বাড়ি?
এই।
এটা কি? আপনি তো ম্যানেজার, আপনি তো আপ-
না, আমি তো ম্যানেজার ছিলাম, এখন দায়িত্ব থেকে আমাকে হাঁটিয়ে দিয়েছে, ঠিক আছে?
এই সমস্যার পর?
হ্যাঁ, এই সমস্যার পরে তো এখন তো ওনাদের সমস্যা তো ওনারা কী আছে আমি জানি, যতদূর জানি শুনেছি আগে উনি হচ্ছেন ব্যাংকের গ্যারেন্টার, এখানে যে লোনটা চলছে ওনার পুরো লোনটার উনি হচ্ছেন গ্যারেন্টার, এবং সেই গ্যারেন্টার হিসাবে ওনার নাকি এটা খোলার কথা ওনার সেরকম প্রতিশ্রুতি ছিল।
যে দশ পার্সেন্ট শেয়ার রয়েছে বলছেন।
হ্যাঁ, সে শেয়ার নিয়ে কী করে সেটা জানি না, এনার খোলার কোনো কি কোনো এ ছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, তো সেটা এখন ওনারা দিতে চাইছেন না, সেটা নিয়ে উনি কিছু মুভ করেছেন হয়তো, সেটা তো আমি এখন বলতে পারবো না কী আছে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ চ্যাটার্জি।
আপনাকে যারা দায়িত্ব দিয়েছেন তাদের নাম কি?
আমাকে এখন অফিসিয়ালি আমি দায়িত্ব নিই, আমাকে যে দায়িত্ব দিয়ে, হ্যাঁ হ্যাঁ doctor Bikash Roy and doctor Ritu Roy.
যে- যে- যিনি দায়িত্বে ছিলেন, আপনি যখন ম্যানেজার ছিলেন তখন ওনারা কি বলছিলেন এই ঘটনা নিয়ে, কি বলছেন?
তো ওনাদের বক্তব্য তো ওনারা বলতে পারবেন, আমি তো বলতে পারবো না ওনাদের কী বক্তব্য আছে এখন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.